আমার আম্মু 10 দিন যাবৎ জেলে। আমার বোনটা খুব অসহায় হয়ে গেছে। আমার বোনটা
আমার আম্মু গত 10 দিন ধরে জেলে আছে। আমার বোন দুধের বাচ্চা, কিছুই ভালো মন্দ খাচ্ছে না, শুকিয়ে গেছে। এমন করেই দেশবাসীর কাছে আকুতি ভরে নিজের মায়ের জন্য সাহায্য চাইল ক্রিম আপার বড় ছেলে। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমার বোনটা দুধের বাচ্চা দুধ পায় নাই, তাই আমার বোনের জ্বর।
গত 10 দিন যাবৎ নিজের শিশুর ওপরে নির্যাতন করার অভিযোগে জেলে রয়েছেন ক্রিম আপা ওরফে Sharmin Shila. ছেলে মেয়ের সঙ্গে তার কোনোই যোগাযোগ নেই। মাত্র কয়দিন আগেই তার সঙ্গে এমন ঘটনা ঘটে।
আমার বোন ভালো মন্দ কিছুই খাইতে চায় না। আমার বোনটা শুকায় গেছে,
ক্রিম আপার ছোট্ট ছেলে মায়ের জন্য সবার কাছে দোয়া চাইছে, সাহায্য চাইছে। মাত্র কিছুক্ষণ আগেই একটি ভিডিও বার্তার মাধ্যমে ক্রিম আপার ছেলে এই কথাগুলো বলে। সেখানে ক্রিম আপার সন্তান বলে, আপনাদেরকে আমি বলতে চাই, আমার আম্মু গত 10 দিন ধরে জেলে রয়েছে। আমার বোনটা খুব অসহায় হয়ে গেছে। আমার বোনটা দুধের বাচ্চা, দুধ পায় নাই, যার জন্য তার অনেক জ্বর। এমনকি তার বোন ভালো মন্দ কিছুই খেতে চাচ্ছে না।
শুকায় গেছে। অনুরোধ করতেছি, আমার আম্মুকে সাপোর্ট করুন। আমার আম্মু খুব অসহায় হয়ে গেছে।
আমার বোনটা শুকায় গেছে, তাই আপনাদের সবাইকে বলি, আমার আম্মুকে সাহায্য করুন। আমার আম্মু খুব অসহায় হয়ে পড়েছে। এইভাবেই মায়ের জন্য সকলের কাছে সাহায্য চাইছিল ছোট্ট বাচ্চাটি। ভিডিওটি দেখে দর্শকরাও বেশ ইমোশনাল কমেন্ট করে গেছেন। সেখানে অনেকেই লিখেছে, কত বাজে বাজে ভিডিও করে যারা, তাদের কোনো খবর নাই, দুই বাচ্চার মা তাকে আটকে রেখে কি বা লাভ। কেউ বা লিখেছেন ক্রিম আপার মুক্তি চাই, আবার কেউ লিখেছেন এবার ছেড়ে দেওয়া উচিত। অন্য আরেকজন কমেন্ট করেছেন, সন্তানের ভালো মায়ের থেকে পৃথিবীর কেউ বুঝে না, ওনাকে মুক্তি দেওয়া হোক, প্রশাসনের কাছে দাবি। অন্য আরেকজন কমেন্ট করেছে, এবার ক্রিমাপাকে নিয়ে আপনারা বেশি বাড়াবাড়ি করছেন, দুইটা বাচ্চাকে মায়ের কাছ থেকে আলাদা রাখছেন, কে আপনারা? অসহায় মানুষ পাইছেন ওনাকে, কই বর্ষা চৌধুরী প্রকাশ্যে সমাজ নষ্ট করছে, কিছু তো করতে পারছেন না। অন্য আরেকজন কমেন্টে লিখেছেন, মায়া লাগছে তোমার জন্য, তোমার বোনের জন্য। বাচ্চাটির এই অবস্থা দেখে অনেকেই বেশ দুঃখ প্রকাশ করেছেন। এখন সবাই ক্রিমাপাকে ছেড়ে দেওয়ার জন্য দাবিও করছেন। ভিডিও বানিয়েই তার আজকে এই অবস্থা। শিশুদের নিয়ে কাজ করা 100 নামের একটি সংস্থা থেকেই তার বিরুদ্ধে মামলা করা হয়, আর এরপর সাভার থেকে তাকে গ্রেফতারও করা হয় মাত্র কয়েকদিন আগে। সেখানে তারা ক্রিম আপার ছোট্ট বাচ্চা শিশুটিকে বাঁচানোর জন্যই এমনটা করেছেন, কিন্তু এখন তারা কোথায়? সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর ক্রিম আপার সন্তানের এমন আকুতি ভরা কথা শুনে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।